আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি another video with Gems Gallery and diamond.
তাহলে আমি অন্য ডিজাইন দেখাবো। আপনার এটা পছন্দ হয়েছে বলে আমি এটা আপনাকে বলছি, এটা সাজেস্ট করছিলাম।
তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের আছে এখানে Gems Gallery and diamond থেকে। অপূর্ব কিছু আমরা কালেকশন দেখব ইয়াররিংসের, অ্যান্ড আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
কিছু ইউজ করেন? ফেয়ার লাভলি
সো ভাইয়া আমাদের এক এক করে দেখাবে, অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, বাটারফ্লাই ইয়াররিংটা এত সুন্দর লাগছে, স্ক্রু সিস্টেমের, এটার প্রাইসটা কত পড়ছে?
ফেস ওয়াশ ইউজের সময় আপনার ফেস ওয়াশটা কিন্তু নাকের মধ্যে নিয়ে
এটা আসবে 26,000 টাকা।
এটা হচ্ছে 26,000 টাকা।
আপনি আঙুল দিয়ে দেখেন, আঙুলগুলো কিন্তু
খুবই
জি।
লেগে থাকে।
বিউটিফুল। হ্যাঁ, যেহেতু স্ক্রু সিস্টেম গোল্ডের পরিমাণটা একটু বেশি, আপনাকে বুঝতে হবে।
এখন আপনার ক্লিন করার সিস্টেমটা হচ্ছে আপনি ডিফারেন্স এটাও ক্লিন করতে পারবেন। হালকা কুসুম গরম পানি 10 মিনিট ভেজা রাখবেন,
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত আসছে?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 33,000 টাকা।
তারপরে একটা পর্যাপ্ত ব্রাশে আপনি একটু ভেঙে নেবেন, লিকুইড নেবেন
33,000 টাকা। হ্যাঁ,
জি।
অথবা আপনার ডিটারজেন্ট নেবেন, নিয়ে হালকা করে ঘষা দেবেন
স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। ক্রিস্টাল ক্লিয়ার একদম আমি
এটা দেখতে পারেন।
দেখবেন ক্লিন হয়ে যাবে।
দেখতে পাচ্ছি। দেখেন এটার প্রাইসটা কত?
এটা 45,000 টাকা।
এটা আমি
এটা 45,000 টাকা।
45,000 টাকা, জি।
আচ্ছা,
মানে
তারপরে এটা আছে, এটা আসবে আপনার হচ্ছে 52,000 টাকা।
এটা হচ্ছে 52,000 টাকা।
আপনি আমাদের পুরাতন কাস্টমার, আপনাকে আমি
52,000 টাকা, জি।
এটা দেখেন, এটা এত সুন্দর। এটা প্রাইস কত?
এটার দাম 10,500 এখন আপনি
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি। তারপরে একটা আছে, এটা দেখতে পারেন, অনলি 45,000 টাকার মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের 45,000 টাকার মধ্যে।
45,000 টাকার মধ্যে, জি।
আচ্ছা, এরপরে দেখেন,
তারপরে এই একটা আছে, যারা বাউটি সিস্টেম শর্ট চাচ্ছেন একটু
আচ্ছা, তো আরও কিছু বড় রকমের কালেকশন দেখতে পাচ্ছি এখানে। দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার প্রাইস বলবেন না?
একটু ঠিক করতে বলে প্রাইস বলতে আচ্ছা, দেখি।
প্রাইস কত?
এটা 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
কোনটার প্রাইসটা?
আচ্ছা,
এইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা না?
জি।
খুব সুন্দর।
তারপরে একটা আছে, এটা আসবে 30,000 টাকা।
এটা 30,000 টাকা আসবে প্রাইসটা।
জি। এটা আসবে 45,000 টাকা।
এটা 45,000 টাকা আসছে প্রাইস।
জি।
এটা দেখেন
এটা হচ্ছে 28,500 টাকা।
28,500,
জি। তারপরে এটাও আসবে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা,
জি। এটা হচ্ছে 29,000 টাকা।
29,000 টাকা।
তারপরে এই একটা ডিজাইন আছে, এটাও সুন্দর ডিজাইন, এটা আসবে 30,000 টাকা।
এটা 30,000 টাকা আসবে।
জি।
এছাড়াও এখানে দেখেন গোল্ডেরও মানে আপনার অনেকগুলো ইয়াররিং আছে এগুলোর।
জি, ঝুলের মধ্যেও আছে, ডায়মন্ডের ঝুলের মধ্যেও আছে, একটু ঝুলের মধ্যে এটা দেখতে পারেন,
আচ্ছা, মানে খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমাদের এখানে আছে। তো এই যে সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা Gems Gallery and diamond থেকে নিয়ে নিতে পারবো। এছাড়াও আমাদের এখানে গোল্ডেরও অনেক রকমের জুয়েলারিস আছে। আপনারা চাইলে চেইনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। চেইন, তনমনিয়া, ব্রেসলেট, আরও নানা রকমের কালেকশন কিন্তু আমাদের Gems Gallery and diamond থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। জি।
তো এটা হচ্ছে লেভেল 5 ব্লক এ, আর শপ নম্বর হচ্ছে 55। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।